কথা হবে নাকি? খুব বিশেষ বিশেষ জরুরি জরুরি সুখবর নিয়ে আসছি। সবাই আজকে 7:30টার সময় লাইভে জয়েন হবা। লাইভে জয়েন হইলেই কিন্তু তোমাদের জন্য ধামাকা ধামাকা বিশেষ বিশেষ অফার আছে। প্রথম অফার হচ্ছে লাইভের মধ্যে যারা প্রোডাক্ট অর্ডার করবা, একটা প্রোডাক্ট অর্ডার করলেও কিন্তু পাচ্ছ হচ্ছে ডিসকাউন্ট। আর হচ্ছে লাইভ যত বেশি শেয়ার করবা, সর্বোচ্চ শেয়ারদাতা কিন্তু আমাদের কাছ থেকে পুরস্কার পাবা। সরাসরি কোনো প্রোডাক্ট আমরা তোমাদের ঠিকানায় পাঠাই দিব এবং শেয়ার করবা এবং শেয়ার ডান লিখবা এবং আমরা তোমাদের আইডিতে গিয়ে দেখবো যে অতগুলো শেয়ার করছো কিনা। এবং সর্বোচ্চ শেয়ারদাতা অবশ্যই, এর আগে আমি একবার লাইভে করছিলাম যে যারা যারা লাইভ শেয়ার করবা তারা তারা হচ্ছে আমাদের কাছ থেকে পুরস্কার পাবা। তো অনেকে লিখছে আপু 50 বার শেয়ার, 60 বার শেয়ার, তার আইডিতে গিয়ে দেখি 2 বার শেয়ার বা তো আসলে এতবার যদি শেয়ার করো তাহলে আমার এখানেও কিন্তু একটা শেয়ার অপশন আছে, সেখানেও লেখা আসে যে 200 শেয়ার, 500 শেয়ার। তো এই যারা বেশি বেশি শেয়ার করবা তারাই মূলত গিফটে পাবা। আর হচ্ছে যারা লাইভের ভিতরে অর্ডার করবা সন্ধ্যা 7টা থেকে, আমি 7:30 বললাম কারণ 9টার মধ্যে আমাদের আবার অর্ডার শেষ হয়ে যায়। তো 7:30 থেকে যারা আমাদের সাথে লাইভে জয়েন থাকবা এবং আমার হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করবা, লাইভের মধ্যে যারা অর্ডার করবা, একটা প্রোডাক্ট অর্ডার করলে একটা ছোট্ট ক্রিমও কিন্তু সেল করব, একটা উপটানও সেল করব, সেক্ষেত্রেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবা। আর এই ডিসকাউন্টটা আমি দিচ্ছি মূলত তোমাদের জন্য আমার 15ই সেপ্টেম্বর 2 বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, এই উপলক্ষে আজকে থেকে 15 তারিখ পর্যন্ত সবার জন্য। কি আপু কি কয় ডিসকাউন্ট দেবে সেইটা কইতেছো? হ্যাঁ দেবো, কারণ লাইভের মধ্যে না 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 আবার ডিসকাউন্ট না, আবার ডিসকাউন্ট না, মানে ওরা আসলে বলতেছে মূলত হয়েছে কি ব্যাপারটা আমি বলি, না না ব্যবসা লাডি উঠাবো না, ভয় নাই, একটু ভালোবাসা দেই আমার কাস্টমারদের, সমস্যা কি?
হুম। আবার ডিসকাউন্ট না লাইভে, এবার শুধু লাইভে। কালকের ব্যবসা লড়ে।
কারণ কি শোনো, একদিন ডিসকাউন্ট দিলে আমার 2.5 থেকে 3 লাখ টাকা লস হয়, কারণ আমাদের যে প্রোডাক্টে যে পরিমাণ আমরা তো লাভ করি খুবই সীমিত। এখন আমার একটা স্টাফ আছে তিশা, ও আনিকা আর কেয়াকে বলতেছে আবার ডিসকাউন্ট দেবে আপু, ও কি কয়, আমাকে তো ব্যবসা লাগে। ওই রকমের না, শুধুমাত্র যারা হচ্ছে লাইভের মধ্যে অর্ডার করবে তারাই এই ডিসকাউন্ট পাবে, এছাড়া কেউ কিন্তু ডিসকাউন্ট পাবে না। আর হচ্ছে লাইভ সর্বোচ্চ শেয়ারদাতা কিন্তু সরাসরি পুরস্কার দিব ভাই, আমি আমার তা মানুষের সব দিয়ে দেবো, সমস্যা আছে? যারা আমি মূলত এই 2 বছরে তোমাদের কাছ থেকে এত বেশি ভালোবাসা পাইছি, আল্লাহর অশেষ রহমত আর তোমাদের ভালোবাসায় আমি আজকে এখানে আসছি। এবং আমার প্রোডাক্ট আমার মনে হয় বাংলাদেশের বহু মানুষ ব্যবহার করছে, বহুত মানুষ। প্রতিদিন যদি 150-200 অর্ডার হয়, 150-200 মানুষ আমার প্রোডাক্ট অর্ডার করে, তাহলে মাসে কত মানুষ অর্ডার করে, বছরে কত মানুষ অর্ডার করে। এবং বাংলাদেশে না শুধু, বাংলাদেশের বাইরে, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বিভিন্ন দেশে আমার প্রোডাক্ট চলে যায়। বিদেশে বসেও বিভিন্ন দেশের আপুরা ভাইয়েরা কিন্তু আমার প্রোডাক্ট ব্যবহার করে। আর একটা ব্যাপার সবথেকে বেশি মজার, সেটা হচ্ছে ছেলে মেয়ে সবাই কিন্তু আমার প্রোডাক্ট ব্যবহার করতে পারে। যেসব ভাইয়ারা বিশেষ করে বাইক ড্রাইভ করেন, সকাল বিকাল 9টা 5টা অফিস করেন, বাহিরে থাকেন, তাদেরও কিন্তু একটা সঠিক নিয়মে একটা রূপচর্চা দরকার, একটা স্কিন কেয়ার দরকার। তারা ওই মাসের শেষে বা সপ্তাহ শেষে একদিন স্যালনে গিয়ে একটু ম্যাসাজ করে আসলেন বা একটু শেভ করে আসলেন, এটাই কিন্তু আপনার প্রপার ওয়েতে স্কিন কেয়ার না। যেহেতু আল্লাহর দান, আল্লাহ আপনাদের এত সুন্দর একটা স্কিন দিছে, একটু সুস্থ রাখি আমরা, একটু ভালো রাখি, একটু ভালো। আমি একটা সুথিং জেল ব্যবহার করার কথা বলছি। আপনি রাতে ঘুমাইতে যাওয়ার আগে সারাদিনের ক্লান্তি শেষে একটু বাসায় এসে জাস্ট 5 মিনিট সুথিং জেলটা মুখে লাগাইলেন, তারপর তো ওই মুখে লাগানো অবস্থায়, হাতে লাগানো অবস্থায় আপনি ব্রাশ করলেন, চুল আঁচড়াইলেন, আপনার মন মতন আপনি কাজগুলো করলেন। তারপর আপনি যখন ওয়াশরুম থেকে বের হবেন তখন জাস্ট একটু 2 মিনিট মাসাজ করে উল্টো দিকে টেনে টেনে, তাহলে কিন্তু আপনার এই যে বয়সের যে ছাপগুলো আছে, যেসব ভাইয়াদের বা আপুদের যাদের বয়সের ছাপ পড়ে যায় অসময়, তাদের কিন্তু এভাবে টেনে টেনে যদি আপনি এইভাবে প্রপার ওয়েতে মাসাজটা করেন তাহলে কিন্তু আপনার বয়সের ছাপ কিন্তু খুব দ্রুত চলে যায়, খুব দ্রুত বয়সের ছাপ চলে যায়। এবং যাদের চোখের নিচে ভাঁজ পড়ে যায়, ভাঁজ পড়ার সমস্যা আছে, তাদের কিন্তু চোখের নিচের ভাঁজগুলো খুব সুন্দর করে রিমুভ হয়ে যায় এবং স্কিনে যত ধরনের পিগমেন্টেশন আছে সমস্ত পিগমেন্টেশন কিন্তু দূর হয়ে যায়। সানট্যান, যাদের রোদে পোড়া দাগটা পড়ে গিয়েছে এবং রোদে পোড়া দাগ থেকে এমন একটা দাগ হয়েছে যে মনে হয় কি এটা একটা মেস্তার মতন হয়েছে, মানে মুখের উপর একটা আবরণ পড়ে গিয়েছে, দেখতে খুবই খারাপ লাগতেছে, মনে হয় কি মুখের উপরে আর একটা মুখ, মানে স্কিনের উপর একটা মাস্ক ব্যবহার করে আছি, যেটা একটা কালসেটে একটা দাগ পড়ে যায়, ওইটা কিন্তু এই যে সুথিং জেলে খুব ভালোভাবে, অনেক সময় দেখা যায় নাইট ক্রিমেও এটা ক্লিয়ার হয় না, হবে কি করে, কারণ আপনার তো স্কিনের উপর একটা প্রভাব পড়েই আছে, তার উপরে আপনি আবার নাইট ক্রিম দিয়ে ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করতেছেন, এটা কখনোই করা যাবে না। আপনার স্কিনটা ভিতর থেকে ক্লিন করতে হবে। তো ভিতর থেকে ক্লিন করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের সুথিং জেল ব্যবহার করা উচিত। আমার কাছে কিন্তু 3 ধরনের সুথিং জেল আছে, 24K gold soothing gel আছে, একটা মিল্ক সুথিং জেল আছে, আর অ্যালোভেরার এই সুথিং জেলটা আছে, যেটা খুবই ভালো। আর ব্যবহার বিধি তো খুবই সহজ, হাতে পায়ে ঘাড়ে গলায় যাদের হাত পা ফাটার সমস্যা আছে, যাদের সিক্রেট পার্টে স্পট আছে, তারাও কিন্তু এই সুথিং জেলটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো। এত ভালো একটা সুথিং জেল। আর ব্যবহার করার নিয়ম তো বলেই দিলাম, খুবই নর্মাল ওয়েতে ব্যবহার করতে পারেন। আপনি জাস্ট এটা লাগায় বাসার কাজও করতে পারবেন। যে আমি বাসায় টুকটাক কাজ করতেছি, যেমন আমি অফিস করতেছি, মুখে একটু লাগাই রাখলাম, যেহেতু এটা আমার নিজের অফিস, যদি আমি কারো অধীনে চাকরি করতাম তাহলে হয়তো এটা হইতো না, দেখতেও একটা দৃষ্টিকটু লাগে যে আমি অফিস করতেছি মুখে কতগুলো সুথিং জেল লাগাই নিছি। আমি আমার অফিসে আমি কাজ করতেছি, জাস্ট মুখে সুথিং জেল। আর আমি যেহেতু skin care product, beauty product sell করি, সেক্ষেত্রে আমার তো কাজই স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। তো সবার জন্য শুভকামনা। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের যে Facebook page Chandrima beauty zone, Facebook ID Zannatun Nur Kajol, Facebook ID থেকে কিন্তু লাইভে আসবো Zannatun Nur Kajol। সবাই আজকে সন্ধ্যা 7:30টায় আমার ফেসবুক আইডিতে জয়েন হবেন, লাইভটা শেয়ার করে দেবেন, অনেক বেশি অর্ডার করে দেবেন ডিসকাউন্ট পাওয়ার জন্য। আর আমার সাথেই থাকবেন, অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে। এবং আপনাদের প্রত্যেকের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে আমি লাইভের মধ্যে প্রশ্নের উত্তর দেবো। এবং কেউ যদি আমার সাথে লাইভে জয়েনও হইতে চান যে আপু আমি জয়েন হইতে চাই আপনার লাইভে, আমি 5 মিনিট 2 মিনিটের জন্য আপনাদেরকে জয়েন করে আপনাদের সরাসরি কথা শুনবো।
কারো কোনো কমপ্লেন থাকলে অবশ্যই কমপ্লেন থাকতে পারে, কারণ 1000 মানুষ যদি, 100 মানুষ যদি আমার কাছ থেকে প্রতিদিন অর্ডার করে, 100 মানুষের মধ্যে একজন মানুষের সমস্যা হইতেই পারে, কারণ সবাই স্কিনে সব কিছু শ্যুট করবে এমন কিন্তু কোনো কথা না। তো একজনের যদি প্রবলেম হয় তার প্রবলেম নিয়েও আমরা আলোচনা করতে পারি, কেন হয়েছে, কি কারণে হয়েছে। যেমন একজন মানুষ যদি আমাকে বলে যে আপু আমার এই জিনিসটা ব্যবহার করে ব্রণ হয়েছে, হইতেই পারে, কারণ ব্রণ কিন্তু শুধুমাত্র কোনো প্রোডাক্টের কেমিক্যালের এফেক্টের কারণে হয় না, ব্রণ কিন্তু বিভিন্ন কারণে হয়। তো তার মধ্যে একটা কারণ হইতে পারে আপনার অ্যালার্জির প্রবলেম থাকতে পারে, আপনার চুলে খুশকি থাকতে পারে, আপনার স্কিন অয়েলি হইতে পারে, আপনার ঘুম কম হইতে পারে, আপনার পিরিয়ড বা টয়লেট ক্লিয়ার না হইতে পারে, বা আপনার জীবনযাত্রা, যেমন আপনি শাক সবজি খান না, আপনি অনেক বেশি হেলদি ফুড খান, অয়েলি ফুড খান, রিচ ফুড খান, তো এই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করে, একটু অয়েলি ফুড অ্যাভয়েড করে আপনাকে একটু শাক সবজি, মাছ মাংস, মানে যেসব খাবারে আপনার চর্বি জাতীয় খাবার কম, বা একটু পানি খেতে হবে বেশি করে, ঘুমাইতে হবে, টেনশন করা যাবে না, এই সমস্ত জায়গা থেকে বের হয়ে আসলে, অথবা যাদের চুলে অনেক বেশি খুশকি আছে তাদের জন্য কিন্তু আমি একটা শ্যাম্পু সাজেস্ট করি, ওই শ্যাম্পুটা ব্যবহার করতে হবে। কিভাবে কি করলে কি হবে সমস্ত কিছু আমি কিন্তু লাইভে বলবো। তো সব কিছু জানার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, পুরস্কার পাওয়ার জন্য, ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার লাইভে জয়েন করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।